আম খাইতে নি গাইস? দেউন যেত না, আমের কিন্তু দাম। রূপালি আম, রূপালি আম। কতটা কিনছি জানুন নি? 5 লাখ দিয়া। এখন চাম সহ খাইতেছি, কারণ অনেক আমের খুব দাম। চাম সহ খাইতেছি, বুঝছেন? চামড়াও রাখতাম না, সাইড সব পেমু। আজকে একটা আম আনছি আজমির বাজার থেকে। আজমির বাজার শ্রেষ্ঠ আম বাংলাদেশে পাওয়া যায়। আজমির বাজার কেমে কেমে আইছে, কপাল ভালা আমার। এরপরে খাইতেছি খালটা। খালারও মজা, টেস্ট। দেখি আসলটা। আসলটা তো সেই স্বাদ। মধু। 5 লাখ টাকার আম। মধু। অনেকদিন পর খাইতেছি রূপালি আম। এরকম কিদা? দুপুরে ভাত অল্প খাইছি, মানে আমি খাওয়ান লাগতেছে কি। আমার চেয়ে খাল সাইচ্চা হওয়ার সুন্দর মজা। সেই স্বাদ। এত স্বাদ কে? সেই স্বাদ, মধু, মধু। মধু বলে সারা যায়। মধু। শেষ। অনেক স্বাদ।
মধু মধু। আজমির বাজারে শ্রেষ্ঠ আম। আজমির বাজারে আম খুব ভালো, সবাই খাই ভাই। দাম একটু বেশি, সমস্যা নাই, মজা। হুম। হুম। বড়টা মনটা চাইতেছে, বড়টা সব সব খাই লাইতেছি। মনটা চাইতেছে বড়টা সব খাইলাই, কিন্তু বড় তো খাওয়া যেত না, গলাতে ঢুকতো না। আপনাদের জিভটাতে পানি পড়েছে আম খাওয়া দিকে, হ্যাঁ, কারণ অনেক মজা তো। আমি বলছিলাম বাজারে খাই দিতাম না, তো দর্শককে দেখাই মনে ভিডিও করিয়া। খাইলাই এখন। ঢুকে না, ঢুকে না রে, না খাইলাম না। সেই স্বাদ।